বাড়ির পুরোনো বৈদ্যুতিক যন্ত্রপাতি কিনবে ওয়েবেল, শহর জুড়ে বসছে ক্যাম্প। প্রথম বিক্রেতা কলকাতার মেয়র ফরিহাদ হাকিম। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনছেন, ওয়েবেল টেকনোলজি লিমিটেড আপনাদের বাড়িতে যদি কোনো পুরনো যন্ত্রপাতি থাকে বৈদ্যুতিক, সেগুলো কিন্তু কিনবে ওয়েবেল টেকনোলজি। আজকে এর ডিটেলস বিষয়গুলো এই ভিডিওটির মধ্যে দিয়ে আমরা দেখে নেব, কেনই বা এটা কেনা হচ্ছে আর এগুলো কিনে তারাই বা এগুলো কী করবে, সম্পূর্ণ ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পরিবেশের সংকট কাটাতে বাতিল ইলেকট্রনিক যন্ত্রপাতি সংগ্রহ করবে ওয়েবেল। কলকাতা পুরসভার সঙ্গে হাত মিলিয়ে যৌথভাবে তারা ক্যাম্প করবে শহরের পাড়ায় পাড়ায়। শনিবার প্রথম বিক্রেতা হিসেবে ওয়েবেলের কাছে বাতিল কম্পিউটার, মনিটর, কিবোর্ড বিক্রি করলেন মেয়র ফরিহাদ হাকিম। বিক্রি করলে টাকা পাওয়া যাবে, এটা কিন্তু আপনাদের মনে প্রশ্ন রয়েছে। ওয়েবেলের ম্যানেজিং ডিরেক্টর সঞ্জয় কুমার দাস জানিয়েছেন, বিনা পয়সায় নয়, যে যা বাতিল দ্রব্য বিক্রি করবেন তার বদলে টাকা পাবেন। ওয়েবেলের দাম নির্ধারণ করেছে, ওয়েবেল তার দাম নির্ধারণ করেছে কোন জিনিসের কত দাম। ফেলে দেওয়া এইসব ইলেকট্রনিক যন্ত্রপাতি প্রক্রিয়াকরণের জন্য সোনারপুর IT পার্কে তৈরি হচ্ছে প্ল্যান্ট। ফলে ফেলে দেওয়া যন্ত্রপাতিকে রিসাইকেল করে নতুন যন্ত্র তৈরি হবে এই প্ল্যান্টে। সূত্রের খবর, প্ল্যান্টে কয়েক হাজার লোকের কর্মসংস্থান হবে। সূত্রের খবর, ফ্রি বছর 1.5 লক্ষ মেট্রিক টন, প্রতি বছর 1.5 লক্ষ মেট্রিক টন ওয়েস্ট তৈরি হচ্ছে বাংলায়। কেন বাড়ছে এত? নতুন নতুন প্রযুক্তির উদ্ভাবন হচ্ছে, ভাবন হচ্ছে প্রতিনিয়ত। বছর ঘুরতে না ঘুরতেই নিত্য নতুন গ্যাজেট কিনছে আম বাঙালি। পুরনো মোবাইল, টিভি, ইস্ত্রি, ওয়াশিং মেশিন পড়ে থাকছে বাড়িতেই। রাজ্যের তথ্য প্রযুক্তি মন্ত্রী বাবুল সুপ্রিয় জানিয়েছেন, সব বাড়িতেই খুঁজলে গুচ্ছের বাতিল বাল্ব পাওয়া যাবে, যা আজ কাজে লাগে না, তা কোনোদিনই লাগবে না। জমিয়ে না রেখে এগুলো বিক্রি করে দিন। এই ধরনের বাতিল ইলেকট্রনিক যন্ত্রপাতি লোহা লক্করে সঙ্গে বিক্রি করে দেন অনেকেই, সেখানেই বিপদ। বাতিল রেডিও, টিভি, মাইক্রোওভেন, ইনভার্টারের তামা, অ্যালুমিনিয়াম, সোনা, রূপো, palladium, platinum, nickel, tin, lead, দস্তা, লোহা, সালফার, ফসফরাস, আর্সেনিকের মতো উৎপাদন থাকে। পরিবেশ বিজ্ঞানী ডক্টর স্বাতী নন্দী চক্রবর্তী জানিয়েছেন, পরিবেশ এগুলো মিশলে প্রভূত ক্ষতি। এই সমস্ত ই-বর্জ্যে থাকা একাধিক উপাদানের কারণে চোখ, ত্বক, হৃৎপিণ্ড ও ফুসফুসের ক্ষতি হওয়ার আশঙ্কা থাকে।
বাতালে এগুলো পোড়ালে শ্বাসকষ্ট, ত্বকের ক্ষতি হতে পারে। শুধু তাই নয়, কিছু কিছু ই বর্জ্যের ক্যাডমিয়ামের মতো ধাতু থাকে, যা ফুসফুসে ক্যান্সার ও কিডনি ও লিভারের সমস্যা তৈরি করে। তা ঠেকাতেই শনিবার কলকাতা পুরসভা, West Bengal Electronics Industry Development Corporation Limited এবং রাজ্য দূষণ নিয়ন্ত্রক পর্ষদ যৌথভাবে শুরু করল ই বর্জ্য সংগ্রহ। 17ই সেপ্টেম্বর প্রথম ক্যাম্প হবে 1 এবং 9 নম্বর বড়তে কলকাতায়। ধীরে ধীরে গোটা কলকাতাতেই এই ক্যাম্প হবে। পশ্চিমবঙ্গের দূষণ নিয়ন্ত্রিত পর্ষদের সচিব ডক্টর রাজেশ কুমার এদিন বলেছেন, বঙ্গে প্রতি বছর 1.5 লক্ষ মেট্রিক টন ইলেকট্রনিক্স ওয়েস্ট তৈরি হচ্ছে। তার মধ্যে মাত্র 1000 মেট্রিক টনকে প্রক্রিয়াকরণের ব্যবস্থা আছে, বাকিটুকু সংগ্রহ করা হচ্ছে না। সেই অভাব মেটাতেই এবার এই পাড়ায় পাড়ায় বাতিল মোবাইল, ল্যাপটপ, টিভি সংগ্রহের ক্যাম্প। মেয়র ফিরহাদ হাকিম জানিয়েছেন, সকলে যাতে জানতে পারেন পাড়ায় পাড়ায় প্রচার চালাবেন কাউন্সিলররা। বিক্রির টাকা দেওয়া হবে অনলাইনে, সঙ্গে করে আনতে হবে আধার কার্ড। তাদের স্মার্টফোন নেই তাদের ব্যাংক ডিটেল নিয়ে আসতে হবে ক্যাম্পে, সেখান থেকে টাকা সরাসরি অ্যাকাউন্টে পাঠিয়ে দেবেন ওয়েবেলের অধিকারিকরা। মেয়র ফিরহাদ হাকিম ছাড়াও এদিনের অনুষ্ঠানে হাজির ছিলেন পুর কমিশনার ধবল জৈন, বিধায়ক দেবব্রত মজুমদার, মেয়র পর্ষদ অসীম বসু, সন্দীপন সাহা। তো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই ডিটেলস বিষয়গুলো বুঝতে পারলেন। তো আপনারা যারা যাদের এই সমস্ত ওয়েস্টগুলো বাড়িতে পড়ে রয়েছে তারা রেডি থাকুন এগুলো বিক্রির জন্য। বিক্রি করে আপনারা কিন্তু টাকাও এখান থেকে কামাই করতে পারবেন এবং এখানে এই যে প্ল্যান্টটা তৈরি হলে কিছু কর্মসংস্থান এখান থেকে কিন্তু হবে। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।